আমলের প্রেরণা দাও আমায় ইলাহি, গুনাহ হতে বাঁচাও আমায় ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নাওয়াইতু সুন্নাতাল ইউতিকাফ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল মাজিদের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এবং আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, অর্থাৎ আমি জিন জাতিকে সৃষ্টি করেছি এমন আগুন দ্বারা যে আগুনের মধ্যে ধোঁয়া নাই, ধোঁয়াবিহীন আগুন দ্বারা জিনকে সৃষ্টি করেছি। এ পৃথিবীতে শুধু আমরা বসবাস করি না, অবশ্যই আমরা জানি আমাদের সাথে এ পৃথিবীতে পশু পাখিরাও থাকে এবং আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দাগণ ফেরেশতারাও থাকে, এবং আরেকটি জাতি আছে যাদেরকে আমরা তো দেখতে পারি না, কিন্তু তারা আমাদেরকে দেখতে পারে, যাদের নাম হচ্ছে জিন। তাদেরকে জিন কেন বলা হয়? কারণ জিন শব্দের অর্থ হচ্ছে লুকায়িত জিনিস, যে জিনিসকে দেখা যায় না সে জিনিসকে জিন বলা হয়। এজন্য সে জাতির নাম হয়ে গিয়েছে জিন। তাদের নামকরণ কি করা হয়েছে? আল্লাহ তাআলা তাদেরকে জিন নামে আহ্বান করেছে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাযিল করেছেন, যে সূরার নাম হচ্ছে সূরাতুল জিন।
এই সূরার মধ্যে জ্বীন জাতি এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে পরস্পর যে কথোপকথন হয়েছে, কথাবার্তা হয়েছে, জিন জাতির পুরা গ্রুপ, তাদের একটা দল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, কোরআনে পাকে তেলাওয়াত শুনেছে এবং ঈমান নিয়ে এসেছে। এ পুরা সূরাতুল জিনের মধ্যে এ সম্পর্কে আলোচনা হয়েছে। প্রায় সূরাতুল জিনের 19টি আয়াত এমন যা পড়লে আপনি বুঝতে পারবেন যে জিন সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আল্লাহ তাআলা জিনদের ব্যাপারে বলেছেন 19টি প্রথম আয়াতে। প্রথম যে আয়াতে মোবারকা তা হচ্ছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। কুল, হে নবী, আপনি নিজের উম্মতিদেরকে বলে দিন যে উহিয়া ইলাইয়া, হে আমার উম্মতিরা, আমার কাছে উহি এসেছে, আমাকে বলা হয়েছে যে জিনদের একটা দল আমার কোরআনে পাকের তেলাওয়াতকে মনোযোগ সহকারে শুনেছে এবং জিনরা কি বলেছে? কোরআনে পাক শুনে জিনরা বলল, ইন্না সামিউনা কুরআনান আজাবা, আমরা অদ্ভুত একটি কোরআন শুনেছি, ইয়াহদি ইলা রুশদি, যে আমাদেরকে কল্যাণের দিকে আহ্বান করে, কল্যাণের দিকে হেদায়েত দেয়। ফাআমান্না বিহি, সুতরাং আমরা সে কোরআনের উপর ঈমান আনলাম। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, এবং আল্লাহ তাআলার সাথে কারো শরীক আমরা কখনো করব না। এই প্রতিজ্ঞা তারা করলো। মনে রাখবেন, জিনদেরকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূর, ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে নূর দ্বারা। ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার, আর জিনদেরকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন দ্বারা। ওয়া খুলিকা আদামু মিম্মা উসিফা লাকুম, এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে যা তোমাদের নিকট বয়ান করা হয়েছে তা দ্বারা, অর্থাৎ মাটি দ্বারা। আচ্ছা, যদি ফেরেশতা নূর দ্বারা সৃষ্টি হয়, তো অসংখ্য সহিহ হাদিসের মধ্যে এসেছে যে জিবরিল আমিন আলাইহিস সালাম মানুষের রূপে হুজুরের কাছে আসতেন, প্রিয় নবীর কাছে আসতেন মানুষের রূপ ধারণ করে। জিন আল্লাহ তাআলা তাদেরকে এমন ক্ষমতা দিয়েছে যে তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, তারা মানুষের রূপ নিয়ে মানুষের সম্মুখে আসতে পারে। বোঝা যায় না যে কে জিন কে মানুষ, এমন রূপ নিয়ে আসবে তারা। তো আগুন, তারা আগুন দিয়ে সৃষ্টি, কিন্তু তারাও মানুষের রূপ ধারণ করতে পারে।
হযরত ঈসা আলাইহিস সালাম উনি সৃষ্টি হয়েছে বাতাস দ্বারা। জিবরিল আমিন আলাইহিস সালাম বিবি মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে ফুঁক দিয়েছেন আল্লাহর নির্দেশে, ওনার শরীরে ঈসা আলাইহিস সালাম গর্ভে চলে আসলেন। তো বাতাস দ্বারা কে সৃষ্টি হয়েছে? হযরত ঈসা আলাইহিস সালাম। নূর দ্বারা সৃষ্টি হয়েছে মালাইকা অর্থাৎ ফেরেশতা। আগুন দ্বারা সৃষ্টি হয়েছে জিন। আর এরা সকলেই মানুষের রূপ ধারণ করতে পারে। তো বোঝা গেল বাশার হওয়ার জন্য, বাশার অর্থাৎ মানুষ, বাশার হওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য পানি বা মাটি হওয়া জরুরি না। বাশার হওয়ার জন্য আল্লাহ তাআলার ইচ্ছা হওয়া জরুরি। যদি আল্লাহ তাআলা চায় তো আগুন দ্বারাও মানুষ হতে পারে, বাতাস দ্বারাও মানুষ হতে পারে, নূর দ্বারাও মানুষ হতে পারে। এর জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআন এবং হাদিসে মুবারাকাতে যে বর্ণনা দেওয়া হয়েছে যে প্রিয় নবী নূর দ্বারা সৃষ্টি, কদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের কাছে নূর এসেছে। ইমাম ফখরুদ্দিন রাজি বলেন এই নূর দ্বারা উদ্দেশ্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যদি হুজুর নূর হয় তো মানুষ কিভাবে হলো, নূর বাশার কিভাবে হলো, বাশার নূর কিভাবে হলো? তো একটু চিন্তা করা উচিত, জিবরিল আমিন আলাইহিস সালাম মানুষের রূপে আসতেন, ফেরেশতারাও মানুষের রূপে থাকেন, জিনরাও মানুষের রূপ ধারণ করতে পারে, কেউ নূর কেউ আগুন। তো সুতরাং বাশার হওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য মাটি বা পানি হওয়া জরুরি না, বা নোতফা হওয়া জরুরি না। বর্ণিত হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা 10টি জিনিসকে 10টি জিনিসের পূর্বে সৃষ্টি করেছেন। 10টি জিনিসকে 10টি জিনিসের পূর্বে সৃষ্টি করেছেন। কি? জান্নাতকে জাহান্নামের আগে, আপন রহমতকে নিজের দয়াকে তার গজবের আগে, আসমানকে জমিনের আগে, সূর্য ও চন্দ্রকে নক্ষত্রের আগে, দিনকে রাতের আগে, পানিকে স্থলভাগের আগে, সমভূমিকে পাহাড় পর্বতের পূর্বে, আর ফেরেশতাদেরকে জিনদের আগে, আর জিনদেরকে মানুষের আগে। জিনকে মানুষের আগে সৃষ্টি করেছে, আর পুরুষকে স্ত্রীর পূর্বে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামকে হাওয়া আলাইহিস সালামের পূর্বে সৃষ্টি হয়েছে। খলিকল জিন্নু মিন আদামা বি আলফা আমিন, জিন জাতিকে আদম আলাইহিস সালামের 2000 বছর পূর্বে সৃষ্টি করা হয়েছে। জিন জাতিকে আদম আলাইহিস সালামের 2000 বছর পূর্বে। এই পৃথিবীতে পূর্বে জিনেরা বসবাস করত, তারা আল্লাহর ইবাদত করত। জিনদের ঠিকানা ছিল এই পৃথিবী। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন বুধবার দিন, আর জিনদেরকে সৃষ্টি করেছেন বৃহস্পতিবার, আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন শুক্রবার।
আমরা জিনদেরকে কেন দেখতে পারি না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা যখন আবুল জিন্নাতকে সৃষ্টি করলেন, আবুল জিন্নাত হচ্ছে জিনদের আদি পিতা। আমাদের আদি পিতাকে হযরত আদম আলাইহিস সালাম, তো জিনদেরও আদি পিতা আছে। এখন যে রিওয়ায়াত বলছি, এই রিওয়ায়াতকে ইমাম ফখরুদ্দিন রাজি নিজের তাফসিরে কবিরের মধ্যে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি লাকতুল মারজান ফি আহকামিল জান এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা যখন আবুল জিন্নাতকে সৃষ্টি করলেন, তাদের আদি পিতাকে, তো সৃষ্টি করে বললেন তোমার কামনা কি, তুমি কিছু চাও আমার থেকে, তুমি কি চাও? আল্লাহ তাআলা সম্মান করে তাকে জিজ্ঞেস করলেন, তুমি আদি পিতা, তোমার মাধ্যমে জিনদের বংশধর চলবে, বলো কি চাও? তো সে কি চাইলো? আমার কামনা হইলো, ওই আল্লাহ, আমরা সবাইকে দেখব কিন্তু আমাদেরকে যেন কেউ না দেখে। আদি পিতার দোয়া, আমরা যেন পৃথিবীতে অদৃশ্য হতে পারি এবং আমাদের বৃদ্ধরা যেন যুবক হয় তারপর মারা যায়। প্রথমে আমরা বয়স্ক হব, বৃদ্ধ হব, আবার যুবক হব, তারপর মারা যাই, এটা আমার দোয়া। তো বুজুর্গানের দিনগণ বলেন এ কারণে জিনদের হায়াত অনেক বেশি হয়। তারা জন্ম নেয়, তারপর এক নাবালিক থাকে, তারপর আবার যুবক হয়, যুবক থেকে আবার বৃদ্ধ হয়, তারপর আবার তাদের বয়স উল্টা হওয়া শুরু হয়ে যায়, উল্টা চলে তাদের বয়স, আবার বৃদ্ধ থেকে তারা আবার যুবক হয়, এরপর তারা মারা যায়। আর মারা যাওয়ার পর তাদের লাশ অদৃশ্য হয়ে যায়, তাদের লাশ আল্লাহ তাআলার নির্দেশে অদৃশ্য হয়ে যায়। তো আবুল জিন্নাত, তাদের জিনদের আদি পিতার এ দোয়া ছিল বিদায় আল্লাহ তাআলা জিনের এ দোয়াকে কবুল করেছে। তাই আমরা জিনদেরকে দেখতে পারি না। জিনদের ডেফিনেশন শুনে নিন। জিন আল্লাহর সৃষ্টি করা একটি এমন মখলুক যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ ধরনের ইলম ও বিশেষ এমন ক্ষমতা ও শক্তি প্রদান করেছেন যার মাধ্যমে তারা কঠিন থেকে কঠিন এবং অদ্ভুত থেকে অদ্ভুত কাজকে কিছুক্ষণের মধ্যে সম্পাদন করতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে এমন ক্ষমতা দিয়েছে। ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন্নি। আদম আলাইহিস সালামকে সকল ফেরেশতারা সিজদা করলো, কিন্তু শয়তান করে নাই, ইবলিস করে নাই। এবং আল্লাহ তাআলা বলছেন ইবলিস শয়তান জিন জাতির অন্তর্ভুক্ত। অনেকে মনে করে ইবলিস ফেরেশতা, ইবলিস ফেরেশতা না, ইবলিস ফেরেশতা ছিল, পরে সে আল্লাহ তাআলার নাফরমানি করলো, না, সে জিন। ইবলিস শয়তানও জিন, এজন্য আমরা শয়তানকে দেখতে পারি না। বর্ণিত রয়েছে কোরআনে পাক সূরা কাহাফের মধ্যে, আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদুউন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তোমরা শয়তান এবং শয়তানের সন্তানদেরকে নিজেদের বন্ধু বানাও, আমাকে ছাড়া, আমাকে বন্ধু না বানিয়ে। ওয়াহুম লাকুম আদুউন, অথচ তারা তোমাদের দুশমন। এখান থেকে যদিও বা অন্য কিছু শিখার আছে, কিন্তু ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন যে এটা দ্বারা বোঝা গেল জিনদেরও সন্তান হয়।
যেহেতু শয়তান জিনদের অন্তর্ভুক্ত। আর এই আয়াতে মোবারকাতে বলা হচ্ছে যে তোমরা জিন অর্থাৎ শয়তান এবং শয়তানের সন্তানদেরকে তোমরা বন্ধু বানাও। তো বোঝা গেল শয়তানেরও সন্তান আছে, আর শয়তান যেহেতু জিন, তো জিনদেরও সন্তান আছে। আর এ সম্পর্কে হযরত সাইয়্যিদুনা উমর ওয়াবিক আলী রহমতুল্লাহ তাআলা বলেন, যখন মানুষের একটি সন্তান জন্মগ্রহণ করে, কয়টি? যখন মানুষের একটি সন্তান জন্মগ্রহণ করে তখন জিনদের 9টি সন্তান জন্মগ্রহণ করে। অর্থাৎ জিনদের সংখ্যা মানুষের থেকে 9 গুণ বেশি। বা এভাবেও বলতে পারি যে মানুষ জিনদের দশম অংশ। রিওয়ায়াতে এসেছে, আমি একটা ওয়েবসাইটেও পড়লাম, এখনকার গবেষণা অনুযায়ী প্রায় 8.9 বিলিয়ন মানুষ পৃথিবীতে বসবাস করছে। 8.9 বিলিয়ন, 700 কোটি থেকে কিছুটা বেশি। আচ্ছা, যদি 700 কোটি ধরেও চলি, উদাহরণস্বরূপ পৃথিবীতে এখন 700 কোটি মানুষ আছে, তো এটা এক ভাগ, জিনদের এক ভাগ হচ্ছে 700 কোটি মানুষ, তাদের 10 ভাগ হবে 7,000 কোটি জিন। এর অর্থ হচ্ছে পৃথিবীতে এখন 7,000 কোটি জিন বসবাস করছে, যেখানে আমাদের 700 কোটি সংখ্যা মাত্র। আচ্ছা, যেহেতু সংখ্যার কথা উঠেছে, আরেকটি নলেজ আমরা জেনে নেই। এটা একটা আইডিয়া যা অলিয়া কারাম বয়ান করেছেন। সংখ্যা বলতে গেলে তো ক্যালকুলেটরও হার মেনে যাবে এখন আমি যেটা বলতে যাচ্ছি। আচ্ছা, মানুষ এবং জিনদেরকে যদি একত্র করা হয়, তাদের টোটাল সংখ্যা অ্যাকুরেট যদি বের করা হয়, তাহলে তাদের টোটাল সংখ্যা মিলিয়ে যত হয় তা জমিনের উপরে বসবাসকারী যত পশু পাখি রয়েছে তাদের এক অংশ মাত্র। অর্থাৎ পশু পাখিদের সংখ্যা মানুষ এবং জিনদের থেকে 9 গুণ বেশি। আরো আসেন, মানুষ, জিন, পশু পাখি, জমিনের উপরের পশু পাখি, এদের সকলকে যদি একত্র করা হয় তো যত টোটাল অ্যাকুরেট সংখ্যা বের হয়, এসব মিলিয়ে সমুদ্রের নিচে যত আল্লাহর মখলুক আছে তাদের সংখ্যা 10 ভাগের এক ভাগ। আর এমনিও পৃথিবীতে তো 67% পানি, পৃথিবীতে 67% পানি। বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন যদি পৃথিবীর সমস্ত খাবার শেষ হয়ে যায়, পৃথিবীর যদি সমস্ত খাবার শেষ হয়ে যায়, তো আল্লাহ তাআলা সমুদ্রের নিচে এত খাবার রেখেছেন, এত মাছ রেখেছেন, এত প্রজাতির মাছ আছে, এত সংখ্যায় আছে যে সমুদ্র থেকে মানুষ 100 বছর খেতে পারবে, খেয়ে বেঁচে থাকতে পারবে। কারণ আল্লাহর মখলুক দেখুন, বলার উদ্দেশ্য আল্লাহর মখলুকের সংখ্যা দেখুন। আচ্ছা, এখনো শেষ হয় নাই। মানুষ, জিন, জমিনের উপর বসবাসকারী পশু পাখি এবং সমুদ্রে বসবাসকারী আল্লাহর মখলুক, এদের সকলকে একত্রিত করলে যত সংখ্যা দাঁড়ায় তা হচ্ছে জমিনে বসবাসকারী যত ফেরেশতা আছে তাদের তুলনায় 10 ভাগের এক ভাগ।
মাত্র 10 ভাগের এক ভাগ। মানে ফেরেশতার সংখ্যা যারা শুধু পৃথিবীতে আছে, আল্লাহর ফেরেশতা তো পৃথিবীতেও আছে, তাদের সংখ্যা 9 গুণ বেশি। আরো আসেন, পৃথিবীর ফেরেশতা, মানুষ, জিন, পশু পাখি, সমুদ্রের মখলুক অর্থাৎ মাছেরা, এদের সকলকে একত্রিত করলে প্রথম আসমানে যত ফেরেশতা আছে তাদের 10 ভাগের এক ভাগ। কত ক্যালকুলেটর করবেন? আমি ক্যালকুলেটর নিয়ে বসতে গেলাম, হাজার কোটি বিলিয়ন ট্রিলিয়ন তো এখানে পার হয়ে গেল। দ্বিতীয় আসমানে একই অবস্থা, 10 ভাগের এক ভাগ, নিচে যত কিছু আছে তার 10 ভাগের এক ভাগ। তৃতীয় আসমানে, অর্থাৎ আপনি যত উপরে যাবেন তত আল্লাহ তাআলা এত ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন যে নিচে যত কিছু আছে আসমান এবং দুনিয়া সব কিছুর 10 ভাগের এক ভাগ। আচ্ছা, সাত আসমান, সাত আসমানের ফেরেশতা, জিন, মানুষ, পশু পাখি, এ সবগুলাকে একত্রিত করলে যত সংখ্যা দাঁড়ায়, তার সাত আসমানের উপরে আল্লাহ তাআলার যে কুরসি আছে, এই কুরসির সামনে সামান্য ছোট একটা দলের মতো, ছোট একটা কোয়ান্টিটি কুরসি। আরশ কুরসি তো আমরা শুনি নাম, আরশ আর কুরসি, এই কুরসির সামনে ছোট একটা দল মাত্র, আর কিচ্ছু না, যা আছে নিচে। আচ্ছা, কুরসির উপরে আছে আরশে মুআল্লা, তো বর্ণিত রয়েছে আরশে মুআল্লা এবং এর নিচে যা কিছু আছে সাত আসমান পৃথিবী, পুরা অ্যাকুরেট করলে, এখানে তো ক্যালকুলেটরও শেষ হয়ে যাবে, পুরা অ্যাকুরেট করলে প্লাস করলে যত হয় ওদের 10 ভাগের এক ভাগ তুলনা করলে দেখা যায়, অর্থাৎ তার থেকে 9 গুণ বেশি সংখ্যা হচ্ছে আরশের প্রথম পর্দার ফেরেশতাদের। প্রথম পর্দা বলেছি, আরশের না, প্রথম পর্দা। আর আল্লাহর রহমত দেখুন, আরশের মধ্যে পর্দার সংখ্যা হচ্ছে 500-রও বেশি। আরশের পর্দার সংখ্যা হচ্ছে 500-রও বেশি। এইভাবে 500 করে যত উপরে যেতে থাকবেন আল্লাহর ফেরেশতা 10 গুণ বেশি, 10 গুণ বেশি মাল্টিপ্লাই করতে থাকবেন। এখন চিন্তা করুন আল্লাহ তাআলার কত ফেরেশতা, কোথায় আমরা মাত্র বিন্দু মাত্র পরিমাণ, জিনরাও তাদের সামনে কিছু না, এত আল্লাহ তাআলার ফেরেশতা। আর তারা কি করছে? তারা কি করছে? সাত আসমানের ফেরেশতা, পৃথিবীর ফেরেশতা, কুরসির ফেরেশতা, আরশে মুআল্লার 500-রও বেশি পর্দার ফেরেশতারা কি করছে? আল্লাহ তাআলা বলেন আমার নবীর প্রতি দুরূদ শরীফ প্রেরণ করছে। এটা হচ্ছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরত। জিন, এই জিনেরা কোথায় বসবাস করে? এদের বিভিন্ন জায়গা, তারা পৃথিবীতেই থাকে। সাধারণত জিনেরা থাকে নাপাক নোংরা জায়গায়, খেজুরের ঝাড়, ময়লা গাদা নর্দমা, গোসলখানা, যেখানে পশু পাখি বসে, পশু পাখির খামার ইত্যাদি স্থানে তারা বেশি থাকে। ইস্তিনজা টয়লেটের জায়গায় তারা বেশি থাকে বিধায়, অর্থাৎ জিনদেরও বিভিন্ন প্রকার থাকে, যারা নাপাক জিন তারা ইস্তিনজা বা টয়লেটে বেশি থাকে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন তোমরা ইস্তিনজায় যাও বা টয়লেটে যাও তখন এ দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থাৎ টয়লেটে যাওয়ার যে দোয়া, এটা পাঠ করা উচিত মুসলমানদের। যদি আমরা এটা পাঠ করি তাহলে জিন বা আমাদের টয়লেটের মধ্যে কোনো ক্ষতি করতে পারবে না। এমনি সাধারণত জিনরা কোনো ক্ষতি করে না, কিন্তু যারা শয়তান জিন তারা করে। যেমন সূরাতুল জিনের মধ্যে ইরশাদ হয়েছে, ইরশাদ হচ্ছে জিনেরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন হচ্ছিল তখন জিনেরা হুজুরকে ইনফরমেশন দিল যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেকে নেককার আছে, আমাদের জিনদের মধ্যে অনেকে নেককার আছে, আবার অনেকে এর ব্যতীতও আছে, এছাড়াও আছে, অর্থাৎ শয়তানও আছে, আমাদের মধ্যে অসংখ্য দল আছে। তো ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম তাবারানি আর ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তারা এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন যে এখানে বলা হয়েছে যে জিনদের মধ্যেও মুসলমান জিন আছে, জিনদের মধ্যেও কাফির জিন আছে, মুশরিক জিন আছে। অর্থাৎ আমাদের মধ্যে যেমনি হিন্দু, খ্রিস্টান, মুসলমান আছে, জিনদের মধ্যেও হিন্দু, খ্রিস্টান, মুসলমান বলে তাদের মধ্যেও পাওয়া যায়। তাদের মধ্যেও নেককার আছে, তাদের মধ্যেও সলিহিন আছে, তাদের মধ্যেও কুতুব, আবদাল, অলিয়া কামিলিনদের মতো জিনও আছে। আবার তাদের মধ্যে খারাপ থেকে খারাপ জিনও আছে, যারা মানুষকে একদম পাইলে তাদের খবর আছে, এমন জিনও আছে। মানুষের ক্ষতি করতে তারা দেরি করে না। ইমাম আল্লামা বদরুদ্দিন মাহমুদ বিন আইনি রহমাতুল্লাহ তাআলা তিনি হাদিসের খুব সুন্দর একটা সহিহ বুখারী শরীফে তিনি ব্যাখ্যা করেছেন আরবিতে। খুব যোগ্যতম এবং একদম খুবই সুন্দর একটা হাদিসের কিতাব এটি, বুখারী শরীফের শারহা, বুখারী শরীফের ব্যাখ্যা। আমরা মনে করি বুখারী শরীফ পড়লেই হয়ে গেল, ওর তর্জমা পড়ো, বাংলা কিতাব বাংলা কিনো লাইব্রেরি থেকে, আর নিজে একা বাংলায় পড়তে থাকো, হয়ে গেলাম আমি মুহাদ্দিস। না, প্রত্যেক হাদিসের একটা প্রেক্ষাপট আছে, একটা পরিস্থিতি আছে, ওই হাদিসের ব্যাখ্যা কি, ওই হাদিসের প্রেক্ষাপট কি তা বুঝতে হয়। এবং ওলামায়ে কেরাম এসব কিতাবকে ভালোভাবে তারা চর্চা করেন বিধায় তারা বলতে পারেন কোন হাদিস দ্বারা কোন কি উদ্দেশ্য। তো আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তাআলা তিনি কোরআন এবং হাদিস থেকে জিনদের ব্যাপারে বলেন যে জিনদের প্রায় চারটি প্রকার আছে। কয়টি প্রকার? চারটি প্রকার আছে জিনদের। এক প্রকারের নাম হচ্ছে গউল, তাদেরকে ইফরিত বলা হয়, ইফরিতও বলা হয়। এই জিনরা সবচেয়ে ভয়ানক জিন, এরা সবচেয়ে ডেঞ্জারাস একটা জিন।
এরা নির্জন বন জঙ্গলে বসবাস করে এবং বিভিন্ন আকার আকৃতিতে নিজেকে পরিবর্তন করতে পারে, এ ধরনের জিনেরা। আরেকটি হচ্ছে সাআলাত, আরবি নাম এগুলা সাআলাত। এরাও বন জঙ্গলে বসবাস করে। যখন এরা বন জঙ্গলে কোনো মানুষকে একা দেখে, একা, তখন নাচ গান শুরু করে দেয়। ওই মানুষকে দেখলেই তারা নাচ গান শুরু করে দেয়, তার মাইন্ডকে ডাইভার্ট করার জন্য। মানুষ যখন মনোযোগ সহকারে তার নাচ গান দেখবে, তখন তার নাচ গানে সে ব্যস্ত হয়ে যাবে, আর ওই সময় তারা আক্রমণ করবে। আরেক ধরনের জিন হচ্ছে গাদার। এই গাদার এরা মিসর এবং ইয়ামানের আশেপাশের এলাকায় বসবাস করে। কিছু জিন আছে যারা কুকুরের আকৃতিতে আমাদের সাথেই থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না কোনটা আসল কুকুর আর কোনটা জিন। কিছু জিন আছে যারা টিকটিকির আকৃতিতে থাকে। অনেক সময় হয় না আমরা ভয়ানক রকমের টিকটিকি দেখি, তারা ভয় দেখালেও তারা তাড়ায় না, আল্লাহ জানে। আর কিছু ভালো জিনও আছে যারা মানুষের সঙ্গেই থাকে। আল্লামা বদরুদ্দিন আইনি বলেন, কিছু জিন এমন আছে যারা আমাদের সঙ্গেই থাকে, কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না, আমাদের সাথে থাকতে তারাও অভ্যস্ত হয়ে গেছে। মানুষ কি, আমরা জিন মানুষ, ঠিক আছে, ওরা নিজেদের কাজে ব্যস্ত, মানুষ নিজেদের কাছে ব্যস্ত, তারা কারো কোনো ক্ষতি করে না। তাদের মধ্যে নেককারও থাকে, ভালোও থাকে, তারা কোনো কিছু করে না। আচ্ছা, আমরা জিনদেরকে কেন দেখতে পারি না? এটা আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম, কে নিশ্চয় তারা জিন এবং জিনের সন্তানরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পারবে না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা বলেন, জিনদের উপরেও নামাজ পড়া ফরজ। যেভাবে আমরা শরীয়তের অনুসারী, ঠিক সেভাবে জিনদের উপরেও, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তাই যেগুলা জিনিস আমাদের উপর ফরজ, এ সব কিছু জিনদের উপরও ফরজ। জিনরাও নামাজ পড়ে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুইস্তু ইলাল জিন্নি ওয়াল ইনসান, আমাকে মানুষ এবং জিনের জন্য পাঠানো হয়েছে। আমি মানুষকে যেভাবে হেদায়েত দিই, জিনদেরকেও সেভাবে হেদায়েতের জন্য আমি পৃথিবীতে এসেছি। কোরআনে পাকে জিনদের সম্পর্কে যে কথা বলা হয়েছে, তাফসীর করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তাআলা বলেন তাফসীরে কাবীরের মধ্যে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে জিনেরা আসতো, গ্রুপ হয়ে কাফলা নিয়ে নিয়ে প্রিয় নবীর কাছে আসতো। তিনি বলেন যে হাররান নামক একটি স্থান, হাররান নামক স্থান থেকে জিনেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। এই হাররান সিরিয়ার মধ্যে অবস্থিত। তারপর মৌসিল একটি জায়গার নাম, মৌসিল থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিনেরা আসতো। নাসিবিন একটি স্থানের নাম, এই জায়গা থেকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিনেরা আসতো। শুধু মৌসিল নামক স্থান থেকে জিনদের আগত যে সংখ্যা, তাদের সংখ্যা হচ্ছে 12,000।
12,000 জিনদের কাফেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসত। একটু চিন্তা করুন, হুজ্জাতুল বিদাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের শেষ ভাষণে 1,24,000 সাহাবায়ে কেরামদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান দিচ্ছেন। মনে করেন এটা একদিকে, এটাকে আপনারা মাথায় রাখেন, একদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে বয়ান দিচ্ছেন 1,24,000 সাহাবায়ে কেরামদেরকে, আর অপরদিকে এমনও হয়তো অনেক সময় যে মানুষের চোখ তো দেখতো না, কিন্তু 12,000 জিনদের ইজতিমা হইতো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করতেন আর 12,000 জিনকে আমার প্রিয় নবী খুতবা দিতেন। এমনও দৃশ্য হইতো, কিন্তু মানুষ দেখতে পারতো না। কেমন সে নুরানি দৃশ্য হবে যে জিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওতাধীন হয়ে যেত, হাজার হাজার জিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমলের প্রেরণা দাও আমায় ইলাহি, গুনাহ হতে বাঁচাও আমায় ইয়া ইলাহি।